সব পেরা গল্প হয়ে ওঠে গল্পেরা ছুঁয়ে যায় মন আমি মৌমিতা ঔপন্যাসিক গল্প কথাতে তোমাদের স্বাগত আজ তোমাদের জন্য নিয়ে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দেওঘরের স্মৃতি আমাদের জীবনে কখনো কখনো চলে আসে অচেনা এক সঙ্গ যার উপস্থিতি এতটাই নিঃশব্দ অথচ মনে হয় সারা পৃথিবীর সব শব্দের থেকেও বেশি আজকের গল্পে আছে সেই অদ্ভুত আবেগ যেখানে ভালোবাসা প্রকাশ পায় না কথায় বরং চোখের চাহনিতে নিতে নিরাপত্তায় আর অদ্ভুত টানে শোনো এক নতুন গল্পের কথা চিকিৎসকের আদেশে দেহ করে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য আসার সময় রবীন্দ্রনাথের সেই কবিতার কথা বারংবার মনে হয়েছিল ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হল বড় করসে যখন অস্থির জড়ো জড় তখন বললে হাওয়া বদল করো বায়ু পরিবর্তনে সাধারণত যা যা হয় সেও লোকে জানে আবার আসেও আমিও এসেছি প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন লোক গলা ভাঙা এক সুরে ভজন শুরু করে ঘুম ভেঙে যায় দৌড় খুলে বারান্দায় এসে বসি ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে পাখিদের আনাকোনা শুরু হয় দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভরে ওঠে দোয়েল অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয় তারপর একটি দুটি করে আসতে থাকে বুলবুলি শ্যামা শালিক টুনটুনি পাশের বাড়ির আম গাছে এবাড়ির বকুল কুঞ্জে পথের ধারে অশ্বত্থ গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যেসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি হলদে রঙের এক রঙিন পাখি একটু দেরি করে আসতো প্রাচীরের থারে ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেকে যেত হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম কেউ ধরল না তো এদেশে ব্যাধের অভাব নেই পাখি চালান দেওয়াই এদের ব্যবসা কিন্তু দিন দিন আবার ফিরে আসতে মনে হলো যেন সত্যিকারের একটা দিনের দুটিকে দেখে ভাবনা খুঁজে গেল এমনি করে সকাল কাটে বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি নিজের সামর্থ্য নেই বেরোবার যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি দেখতাম মধ্যবিত্ত গৃহস্থ ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি প্রথমে যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে বুঝতাম এরা বেরি বেরির আসামি ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন মোচা পড়ার দিন নয় গরম পড়েছে তবু দেখো কারু পায়ের আঁট করে মোচা পড়া দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে সেটা পথ চলার বিঘ্ন তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায় আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে সে একলা যেত সঙ্গে আত্মীয় স্বজন নেই শুধু তিনটি ছেলে মেয়ে বয়স বোধ করি ছাব্বিশ পঁচিশ কিন্তু দেহ যেমন শীর্ণ মুখ তেমনই পাণ্ডুর কোথাও যেন এতটুকু রক্ত নেই শক্তি নেই নিজের দেহটাকে টানবার তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে সে তো আর হাঁটিতে পারে না অথচ রেখে আসবারও ঠাই নেই কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি মনে হতো আমাকে দেখিয়ে যেন সে লজ্জা পায় কোনো মতে এই স্থানটুকু তাড়াতাড়ি পালাতে পারলেই বাঁচছে ছেঁড়া খোড়া জামা কাপড়ে সন্তান তিনটিকে ঢেকে ঢুকে প্রত্যহই সে এই পথে চলত হয়তো ভেবেছে আর কিছুতে যা হলো না সাঁওতাল পরগনার স্বাস্থ্যকর জল হাওয়ায় এই অন্তত ক্লেশকর হাটার মধ্যে দিয়ে সেটুকু সে পূরণ করে নিতে পারবে রোগ মুক্ত হয়ে আবার ফিরে পাবে বল ফিরে পাবে আশা আবার স্বামী পুত্রের সেবায় সংসারে নারী জীবনটা সার্থক করে তুলবে নিজের মনে বসে বসে ভাবতাম এছাড়া আর কি বা কামনা আছে তার বাংলাদেশের মেয়ে এর বেশি চাইতে কে কবে শেখালো তাকে মনে মনে আশীর্বাদ করতাম মেয়েটি যেন ভালো হয়ে বাড়ি ফিরে যেতে পারে যে ছেলে তিনটি তার সমস্ত জীবনে শক্তি শোষণ করে নিয়েছে তাদেরই যেন ও মানুষ অবকাশ পায় কোথায় বাড়ি কিছুই শুধু এই করবার সে মেয়ে বাংলাদেশের অসংখ্য মেয়ের প্রতীক হয়ে সে যেন আমার মনের মধ্যে গভীর দাগ কেটে গেল যা সহজে মুছবার নয় আমার সঙ্গে এসেছিল একটি যুবক বন্ধু নিঃস্বার্থ সেবার জন্যে কলকাতায় ভারী অসুখের সময়ও যেমন দেখেছি এখানে দেখতে পেলাম তেমনই মাঝে মাঝে সে বলতো চলুন দাদা আজ একটু বেরিয়ে আসবেন আমি বলতাম তুমি যাও ভাই আমি এখানে বসেই এ কাজটা সেরে নি। সে অসহিষ্ণু হয়ে বলতো আপনার চেয়ে কত বেশি বয়সের লোক এখানে বেরিয়ে বেড়ায় একটু চলাফেরা না করলে খিদে হবে কেন বলতাম ওটা কম হলেও সইবে কিন্তু পথে পথে ঘুরে বেড়ানো যাবে না সে রাগ করে একলাই বেড়াতে যেত কিন্তু সাবধান করে দিত অন্ধকারে বাড়ি ফিরবেন না যেন আলো আনতে চাকরদের ডাকবেন এদিকে করের সাপটা একটু বেশি নিরীহ জীব কেবল পায়ে পা দেওয়াটা তাদের পছন্দ করে না সেদিন বন্ধু গেছেন ভ্রমণে সন্ধ্যার তখনও দেরি আছে দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি আহরণে কর্তব্যটা সমাধা করে যথারীতি দ্রুত পদেই ত্রস্ত বাসায় ফিরছেন সম্ভবত এরা বাদ ব্যাগ্রস্ত সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন সেদিন পথে পথে অনেক বেড়ালাম অন্ধকার হয়ে এলো ভেবেছিলাম আমি কি। হঠাৎ পিছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পিছনে চলেছে বললাম রে যাবি আমার সঙ্গে অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগল বুঝলাম সে রাজই আছে বললাম তবে আয় আমার সঙ্গে পথের ধারে একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে রোগী পিঠের লোম উঠে গেছে একটু খুঁড়িয়ে চলে কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল তা বোঝা যায় তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছলাম গেট খুলে দিয়ে ডাকলাম ভেতরে আয় আজ তুই আমার অতিথি তিথি সে বাইরে দাঁড়িয়ে নাড়তে লাগলো কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না আলো নিয়ে চাকর এসে উপস্থিত হল গেট বন্ধ করে দিতে চাইলে বললাম না হোলাই থাক যদি আসে ওকে খেতে দিস ঘন্টা খানিক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি কোথায় চলে গেছে পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি বললাম কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম এ লিনে কেন জবাবে এসে মুখ পানি চেয়ে তেমনই লেজ নাড়তে লাগলো বললাম আজ তুই খেয়ে যাবি না খেয়ে যাস বুঝলি প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়লে অর্থ বোধ হয় এই যে সত্যি বলছ তো রাত্রি চাকর এসে জানালে সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচে উঠোনে বসে আছে বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম ও আমার অতিথি ওকে পেট ভরে খেতে দিও পরের দিন খবর পেলাম অতিথি যাননি আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামেই নিশ্চিন্ত হয়ে বসে আছে বললাম তা হোক ওকে তোমরা খেতে দিও আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায় এতে কারো আপত্তি হবে না কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী এ আমি জানতাম না তার বয়স কম দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত চাকরদের দরদ তার উপরেই বেশি অতএব আমার অতিথি করে উপবাস বিকালে পথের ধারে গিয়ে বসি দেখি অতিথি আগে থেকেই সেখানে বসে আছে বার বেড়াতে হলে সে হয় পথের সঙ্গী জিজ্ঞাসা করি হ্যাঁ অতিথি আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে হাড়গুলো চিবতে চিবতে স্থির চিত্তে সে জবাব দেয় লেজ নেড়ে মনে করি মাংসটা তাহলে ওর ভালো লেগেছে জানি নিচে মালির বউ তাকে মেরে ধরে বার করে দিয়েছে বাগানের মধ্যে ঠুকতে দেয় না তাইও সম্মুখের পথের ধারে বসে কাটায় আমার চাকরদের তাতে সায় ছিল হঠাৎ শরীরটা খারাপ হলো দিন দুই নিচে নামতে পারলাম না দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা সেই মাত্র পড়া হয়ে গেছে জানালায় মধ্যে দিয়ে বাইরে তপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে নিষ্পৃহতার আবরণে সেটা গোপন করার কত না কৌশল আইন যারা বানিয়ে দিলে একটা কথাও শুনল না ব্যাখ্যা নিয়ে তাদের সঙ্গে কি ছুটোপুটি লড়াই নিঃসন্দেহে প্রমাণ করে দিতে চায় ওদের মতলব ভালো নয় বিড়ম্বনা আর বলে কারে সহসা খোলা তোর দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে দুপুর বেলা চাকরেরা সব ঘুমিয়েছে ঘর তাদের বন্ধ এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির ভাবলাম দুদিন দেখতে পাইনি তাই বুঝি আমাকেও দেখতে এসেছে ডাকলাম আয় অতিথি ঘরে আয় সে এলো না সেখানে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো জিজ্ঞাসা করলাম খাওয়া হয়েছে তোরে কি খেলি আজ হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে যেন গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চায় চাকরদের হাঁক দিলাম ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালাল জিজ্ঞাসা করলাম হ্যাঁ রে কুকুরটারে আজ খেতে দিয়েছিস আগে না মালি ওরে তাড়িয়ে দিয়েছে যে আজ যে অনেক খাবার বেঁচেছে সেসব হলো কি চেয়ে চে চেপুচে নিয়ে গেছে হাঙ্গামা শুনে বন্ধু ঘুম ভেঙে চোখ রগড়াতে রগড়াতে ঘরে এলো মুচকি হেসে বললেন দাদার কাণ্ড মানুষে খেতে পায় না পথের কুকুরকে ডেকে খাওয়ানো বেশ বন্ধু জানেন এর চেয়ে অকাট্য যুক্তি আর নেই মানুষকে না দিয়ে কুকুরকে দেওয়া শুনে চুপ করে রইলাম সংসারে কার দাবি যে কার কাছে কোথায় গিয়ে পৌঁছায় সে ওদের আমি বোঝাবো কি দিয়ে সে যাই হোক আমার অতিথিকে ডেকে আনা হলো আবার সে বারান্দার নিচে উঠোনের ধুলোই পরম নিশ্চিন্তে স্থান করে নিল মালি বউয়ের ভয়টা তার গেছে বেলা যায় বিকেল হলে ওপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকেই চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে বেড়াতে যাওয়ার সময় হল যে। আমার শরীর সারল না দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল তবু দিন কয়েক দেরি করলাম নানা ছলে আজ সকাল থেকে এক জিনিস বাধা শুরু হলো দুপুরে ট্রেন গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো মালপত্র বোঝাই দেওয়া চলল অতিথি ব্যস্ত। কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করতে লাগলো কোথাও যেন কিছু খোয়া না চায় তার উৎসাহই সবচেয়ে বেশি একে একে গাড়িগুলো ছেড়ে দিলে আমার গাড়িটাও চলতে শুরু করলো স্টেশনে দূরে নয় সেখানে পৌঁছে নাপতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে কি রে এখানেও এসেছিস সে লেজ নেড়ে তার জবাব দিলে কি জানি মানে তার কি টিকিট কেনা মালপত্র তোলা হলো বন্ধু এসে খবর দিলেন ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেলে সবাই পেল না কেবল অতিথি গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে যাবার আগেই তারই মধ্যে দিয়ে ছাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে চেয়ে আছে অতিথি ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাওয়ার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেটটা বন্ধ ঢোকবার চো নেই পথে দাঁড়িয়ে দুই তার কাটবে হয়তো নিঃশব্দে মধ্যাহ্নের ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা তারপরে পথের কুকুর পথেই আশ্রয় নেবে হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম শেষ হল আজকের গল্প দেওঘরে স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই গল্প কেবল মানুষ ও কুকুরের বন্ধুত্বের নয় বরং আমাদের জীবনেও লুকিয়ে থাকা সেই সব অচেনা অতিথির গল্প যারা আমাদের নিঃসঙ্গ অন্ধকার দরজা ভেদ করতে পারে তাদের স্নেহের আলো দিয়ে শুধু আমাদের উপলব্ধির হাত বাড়ানোর অপেক্ষা গল্পেরা শুধু শোনা চায় না অনুভব করতে হয় আর সেই অনুভূতি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে আমি আছি উপন্যাসের গল্প কথাতে এই গল্প যদি সত্যিই তোমাকে ছুঁয়ে যায় একটা লাইক দিও কমেন্টে তোমার মতামত জানাও আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো সাবস্ক্রাইব করে বেল আইকন অন করো যেন পরের গল্পের প্রথম শ্রোতা তুমিই হও আজকের মতো এখানেই শেষ কিন্তু গল্পেরা তো শেষ হয় না তারা নতুন করে জন্ম নেয় প্রতিবার তাই আবার দেখা হবে নতুন গল্পে ধন্যবাদ